হায় হায় গো, কি সর্বনাশ হইলো, আমার মেয়ে সিঁড়ি থেকে পড়ে গেছে গো। কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো। হায় হায়, এখন আমি কি করি?
আরে আপু, তুই পড়ে গেলি কি করে?
বাবা, তুমি হঠাৎ করে কাউকে না জানিয়ে অনুকে নিয়ে ঢাকায় চলে এলে যে?
বাবারে, ঢাকায় আসার অনেক কারণ আছে। আর তুই তো আমার ছেলে, তোর বাসায় আমি যে কোনো সময় আসতে পারি। তোর বাসায় আসতে গেলে কি আমার বলে আসতে হবে?
না, সেটা অবশ্য পারো, কিন্তু হুট করে অনেক মাস পরে কাউকে না জানিয়ে চলে এলে তো, তাই আর কি জিজ্ঞেস করছিলাম।
না মানে
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আহ বাবা, তোমা তো আমাদের নিজেদেরই লোক, তাই না? ওর সামনে কথা বলতে তুমি এত ভয় কেন পাচ্ছ? তুমি যদি কিছু বলতে চাও নিশ্চিন্তে বলতে পারো।
বাবারে, কারণ তো অনেকই আছে, তার মধ্যেই বড় কারণ হচ্ছে তোর বোনটা জোয়ান হয়ে গেছে, আর তোর মাও তো বেঁচে নেই। সারাদিন আমার মিলে থাকতে হয়, বোবা মেয়েটা একা একা বাড়িতে থাকে, কখন কি হয়ে যায় বলা তো যায় না। আজকালকার যে জামানা, মেয়েটাকে নিয়ে সবসময় চিন্তায় থাকি বাবা। তাছাড়া এখন তো বড় হয়েছে, সব কিছু তার আমারে বলতে পারে না। আর এখানে তো বৌমা আছে, সে মেয়ে মানুষ। তাছাড়া আমার তো অনেক বয়স হয়ে গেছে রে বাবা, আগের মতন এখন খাটতে পারি না, আর মিলে কাজও করতে পারি না, তাই খুব কষ্ট হচ্ছে। মেয়েটাকে নিয়ে তোর বাসায় আসলাম।
কিন্তু বাবা, আমি তো প্রতি মাসে তোমাদেরকে পাঁচ হাজার টাকা পাঠাই, তাই না? ওই টাকা দিয়ে তো আশা করি তোমাদের হয়ে যাওয়ার কথা। সেই টাকাগুলো দিয়ে কি করো?
বাবারে, তুই বিদেশে যাবি দেখা লোন উঠাইছিলাম, ওই টাকা দিয়া কিস্তি দেই। আর তোর মা মারা যাওয়ার আগে ওর নামে একটা ডিপিএস করছিল, ওখানে টাকা দেওয়া লাগে।
কি বলছেন বাবা, মা মারা যাওয়ার আগে ডিপিএস করে গেছে? তা সেখানে কত টাকা জমা হয়েছে?
তা তো জানি না বাবা, ওই অয়নের নামে বিশ বছরের করছিল আর ওর নামে পনেরো বছরের করছিল। ওর টাকাটা আর কিছুদিন পরে উঠে যাবে।
তা বাবা, অনুর টাকা দিয়ে কি করবেন ভেবেছেন?
না বৌমা, তেমন কিছু ভাবিনি। ও তো মেয়ে মানুষ, একটা বিয়ে শাদী তো দিতে হবে। এই জন্য ভাবছিলাম টাকাটা ব্যাংকে রেখে দেবো, ওর বিয়ের সময় কাজে লাগবে।
কি যে বলেন না বাবা, প্রতিবন্ধী মেয়ের আবার বিয়ে, অনুর আবার বিয়ে হবে, এটাও আপনি ভেবে রেখেছেন? আর তাছাড়া ওকে কে বিয়ে করবে?
এভাবে বলতেছো কেন মা? ও তো বাক প্রতিবন্ধী, তাছাড়া তো সব ঠিকই আছে। দেখো মা, ও কিন্তু পড়ালেখায় খুব ভালো, এই জন্য ভাবছিলাম ওই ঢাকায় অয়ন কোনো একটা ভালো কলেজে ভর্তি করাই দেবে।
খেয়ে দিয়ে তো আর অয়নের কাজ নেই, তাই না, যে ভাঙা ঢেকির পিছনে অয়ন লাখ টাকা খরচ করবে। আর এই মেয়েকে ম্যাট্রিক পাশ করেছেন এটাই যথেষ্ট, আবার কলেজে পড়াতে চান কোন হিসাবে?
আহ তোমা থামো, আমি কথা বলছি।
আহ বাবা দেখো, আমি বুঝতে পারছি তুমি আমার বাসায় কেন এসেছো। তুমি আমার বাসায় এসেছো, অবশ্যই আসতে পারো, আমি তোমার ছেলে। ছোটবেলা থেকে তুমি আমাকে পড়ালেখা করে মানুষের মতো মানুষ করে তুলেছো। আহ তোমার প্রতি তো আমার একটা দায়িত্ব আছে, তাই না? সন্তান হিসেবে তোমার প্রতি আমার যে দায়িত্বগুলো আছে বাবা, সেগুলো আমি পালন করব। কিন্তু বোনকে দেখাশোনার দায়িত্ব তো আর আমার না, তাই না? হ্যাঁ, তুমি যেহেতু ওকে নিয়ে আমার বাসায় আসছো, ও থাকুক আমার বাসায়, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু ওর পড়ালেখা এটা একটু বেশি হয়ে যায় না বাবা? এমনিতেও বাক প্রতিবন্ধী, আমি আছি ওর বিয়ে নিয়ে, ওকে কোন ছেলে বিয়ে করবে সেই চিন্তায় আমি সবসময় ব্যস্ত থাকি, আর তুমি ভাবছো ওর পড়ালেখা নিয়ে। এই চিন্তা বাবা বাদ দাও, ওর পড়ালেখা করার কোনো দরকার নেই।
কিরে অনু, তোর ভাই তো বলতেছে তোর লেখাপড়া করাবে না, তুই রাজি?
আ আ আ আ আ হা আ আ হা আ আ আ আ আ।
এই বোন, তুই চুপ থাকতো। তুই একটা প্রতিবন্ধী মানুষ, তুই পড়ালেখা করে কি করবি বল? শোন, এসব পড়ালেখা করার স্বপ্ন না বাদ দে। বাসায় এসেছিস, খাবি দাবি ঘুমাবি, ব্যাস শেষ। এর থেকে বেশি আর কিছু আশা করবি না। আমি গেলাম।
বৌমা, ওসব কথা রাখো না। দেখো দূরের থেকে আইছি, পেটে খুব ক্ষুধা, একটু খাবারের ব্যবস্থা করো না মা।
হ্যাঁ, এভাবে হঠাৎ করে এসেই তো সব প্ল্যান নষ্ট করে দিয়েছেন।
তোমার কথাটা বুঝতে পারলাম না বৌমা।
আজ তো আমাদের বাইরে খাওয়া দাওয়ার কথা ছিল, আপনারা হঠাৎ করে এসেই তো সব প্ল্যান নষ্ট হয়ে গেল। আর বাইরে খাবো দেখে বাসায় কিছু রান্নাও করিনি। এখন আমাকে আবার কষ্ট করে রান্না বান্না করতে হবে। রান্নাটা বসাবো, তারপরে খায়েন। এখন রুমে গিয়ে গোসল করে ফ্রেশ হয়ে নেন, আপনার গা দিয়ে অনেক ঘামের গন্ধ আসতেছে।
চুপ চুপ। আরে সালা, আমি তো ভুলে গিয়েছিলাম যে বেআইন আমার বোবা, কথা বলতে পারে না। এখন তো ভালোই হয়েছে। এই যে বেআইন, কাছে আসেন না, আপনাকে আমার খুব ভালো লেগেছে। কাছে আসেন, তোমাকে আমার ভালো লেগেছে। আর তোমার মতো এরকম একটা কচি মাল হাতছাড়া করে ফেলবো সেটা তো হতেই পারে না। কাছে আসেন না বেআইন। আরে এই বোবার বাচ্চা, কি বলতেছো সেটাই তো বুঝতে পারতেছি না। তোমার কথা বোঝা লাগবে না, তুমি শুধু কাছে আসো আমার। আরে শালি যে কি কয় কিছুই তো বুঝি না, শুধু আ করে। তোমার কথা শুনে আমার কোনো লাভ নেই। আমার তো শুধু এখানে কাজ করতে এসেছি তোমার সাথে, কাজ করে এখান থেকে চলে যাব।
কি হচ্ছে এখানে? তোর এত বড় সাহস তুই আমার বোনের সঙ্গে এসব করছিলি?
দুলাভাই ভুল হয়ে গেছে, আমি ভেবেছিলাম যে এটা আপনার আপন বোন না, গ্রামের কোনো আত্মীয় হবে।
যে আত্মীয় আসুক না কেন, তাই বলে কেউ আত্মীয়ের সঙ্গে আমার নোংরামি করে? সালা তোকে তো আমি
এই কি করছো তুমি? এই প্রতিবন্ধীটার জন্য তুমি আমার ভাই হাত তুলবে নাকি?
হাত তুলবো না তো কি করবো? তুমি দেখতে পারলে না তোমার এই ভাই আমার বোনের সঙ্গে কি অন্যায় কাজটা করতে যাচ্ছিল?
আরে কি এমন করেছে? একটু দুষ্টুমি করেছে, বিয়ান হয়তো।
দুষ্টুমি মানে তুমি এগুলোকে দুষ্টুমি বলছো? আরে ও তো রাতারাতি নোংরামি শুরু করে দিয়েছিল। ভাগ্যিস আমি শুনতে পেরে গিয়েছিলাম। আমি যদি এখানে সঠিক সময় উপস্থিত না থাকতাম, তুমি বুঝতে পারছো আমার বোনের সঙ্গে কি হতে পারতো আজকে?
ভাইয়া দুষ্টামি দুষ্টামি,
এই চুপ থাক, এগুলো কোন ধরনের দুষ্টুমি? হ্যাঁ, আমি কি বোকা? আমি কি বলদ? ভাগ্যিস আমি সঠিক সময় এখানে চলে এসেছিলাম, না হলে আল্লাহ জানে যে তুই আমার বোনের সঙ্গে এতক্ষণে কি কি করে ফেলতি।
আচ্ছা তুমি আমার ভাইয়ের সাথে তো জেরা করছো কেন? কি এমন করেছো? ওকে কি তুমি মেরে ফেলবে নাকি এখন?
না না, ওকে তো আমি মেরে ফেলবো না, ওকে আমি পুলিশে দিব। ও যে অন্যায় কাজটা করেছে না, এটার শাস্তি একমাত্র পুলিশই ওকে দিতে পারবে।
কি এই সামান্য ব্যাপারের জন্য পুলিশকে কেন টানছো? এটা তো আমাদের নিজেদেরই ব্যাপার, তাই না?
এটাকে তুমি সামান্য বিষয় বলছো? আমার বোনের শ্লীলতাহানি করতে যাচ্ছিল, আমি যদি সঠিক সময় না আসতাম আমার বোনের আল্লাহ জানে কি হতো। আর তুমি এটাকে সামান্য বিষয় বলছো না? আজকে আমার বোন ছিল এখানে, কিন্তু কালকে তোমার এই গুণধর ভাই অন্য কোনো মেয়ের সঙ্গে কাজটা করবে, তখন আমার মান সম্মান থাকবে, তোমাদের মান সম্মান থাকবে?
আরে ও তো আমাদের নিজেদেরই লোক, তাই না? ও তো বাইরে কিছু করতে যায়নি, আর তুমি আগে এসব ভেবে বসে আছো। আরে সামান্য বিষয়ের জন্য পুলিশ ডাকতে হবে কেন বলো তো? পুলিশ ডাকার কি দরকার এখানে? পুলিশ ডাকলে মান সম্মান তোমার বোনেরই আগে যাবে।
মানে?
শোনো, আমান হচ্ছে ছেলে মানুষ আর অনু হচ্ছে মেয়ে মানুষ। ও জেলে গেলে দুদিন পর ঠিক বের হয়ে আসবে, কিন্তু তোমার বোনের কি মান সম্মান যাবে তুমি বুঝতে পারছো? এলাকার লোকজন কি বলবে তোমার বোনের নামে? সবাই ছিছি করবে, কোথাও ওকে বিয়েও দিতে পারবে না। ধর্ষিতা না হয়ে ওকে এই বদনামটা নিতে হবে।
হ্যাঁ, বিষয়টা তুমি ঠিকই বলেছো, এভাবে আমি ভেবে দেখিনি। তবে আমার ভাই বিশ্বাস কর, তোকে আমি ক্ষমা করবো না। কপাল ভালো যে বাবা এই বিষয়ে কিছুই জানে না। শোনো, আমি তোমাদের সকলকে বলছি, এখানে এখন যা যা হলো এর একটা অংশ যেন বাবা জানতে না পারে। বাবা রুমে ঘুমাচ্ছে, বাবাকে ঘুমাতে দাও। এখানে যাই হয়ে যাক না কেন এই ব্যাপারে বাবাকে যেন কেউ কিছু না বলে। বাবা জানতে পারলে অনেক কষ্ট পাবে। কিন্তু তুই এই মুহূর্তে তুই আমার বোনের কাছে ক্ষমা চাইবি।
কি এই প্রতিবন্ধীটার কাছে আমার ভাই ক্ষমা চাবে?
ও আচ্ছা, এখন আমার বোন প্রতিবন্ধী হয়ে গেল না? প্রতিবন্ধীকে আদর করতে পারলে ক্ষমা চাইতে পারবে না কেন?
I am sorry.
বোন একদম ভয় পাবি না, আমি আছি তো। হ্যাঁ, এরপর আমান, আমান আসলে আমাকে একবার জানাবি, আমি তোর ভাই তো আছি। হ্যাঁ, তুই ঘুমা। আর বাবা, বাবা, বাবাকে কিছু বলবি না। হ্যাঁ ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়। হ্যাঁ, সবকিছু ভুলে যা।
মা, তুমি একমাত্র ভরসা, তুমি এসেছো ভালোই হয়েছে। এখন তোমাকে এমন কিছু একটা করতে হবে যাতে ওই ফকিন্নির বাচ্চা তার প্রতিবন্ধী মেয়েকে বের করতে পারি।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না। তুই তো জানিস তোর মায়ের নাম হলো ঝামেলা, বাজাবে একটা ঝামেলা, পালাবে ওই কামেলা।
এই না হলে আমার মা। মা তুমি যে তোমার এত বুদ্ধি কোথায় রাখো?
তুই তো একটা গাধা, না হলে ভরা বাড়িতে ওই মেয়ে রুমে ঢুকতি।
মা তুমি যাই বলো না কেন, ওই প্রতিবন্ধী মেয়েটা আছে না, ও দেখতে অনেক সুন্দর। আর মানে ইয়ে,
হুম, বুঝেছি বুঝেছি, আমার ছেলের বিয়ের বয়স হয়েছে। আরে তোকে তো আমরা বিয়ে করাবো। বংশে মান সম্মান বলে কিচ্ছু রাখলি না, একটা গ্রাম্য ভূতের সামনে গিয়ে মাথা নত করলি, আমার বংশে চুনকালি মাখলি।
আহ মা, কেউ তো জানে না।
হ্যাঁ, জানলে মনে হয় খুব ভালো হতো। ভাগ্যিস বুদ্ধি করে আমি অয়নকে ঠেকিয়েছিলাম, না হলে যে কি হতো আল্লাহ জানে। পুলিশ পর্যন্ত যেতে চেয়েছিল জানিস তুই।
হুম, কোনো সমস্যা নেই, আমি চলে এসেছি। মান সম্মান কিভাবে যায় আর কিভাবে রক্ষা করতে হয় সেটা আমি দেখব। এই বাড়িতে আমার ছেলে মেয়ে রাজত্ব করবে, আর কেউ না।
হ্যাঁ মা, একমাত্র তুমিই আমার ভরসা। জানো মা, এই সংসারের জন্য গরু ছাগলের মতো প্রত্যেকদিন রান্না করতে আমার একদমই ভালো লাগে না। তুমি যত তাড়াতাড়ি সম্ভব যা করার করো।
তুই কোনো চিন্তা করিস না মা। তা তোর জামাই কই?
মা, ও তো অফিসে।
ও বুঝতে পেরেছি।
তুমি তো অনেক দূর থেকে এসেছো, যাও ফ্রেশ হয়ে নাও, আমরাও খাইনি, একসাথে খাবো, চলো। হারামজাদি ফকিন্নির বাচ্চা, কি করলি তুই এটা?
তুই আমার অসুস্থ মেয়ের গায়ে পানি দিলে, তোর এত বড় সাহস! ধর তো, আজকে তোর মজা আমি দেখাচ্ছি। তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের গায়ে পানি ঢালছিস না? হ্যাঁ, এই ফকিন্নির বাচ্চা, এই বুয়ার বাচ্চা, হ্যাঁ আজকে তোর আমি মেরেই ফেলবো, মেরেই ফেলবো। কি রে, এই বুবা আওয়াও করে কি বলতেছে?
মা দেখেছো, ও জেনে বুঝে সবকিছু করেছে, আবার দেখো কেমন করে হাত নাড়িয়ে নাড়িয়ে না বলছে। মা তুমি এক কাজ করো, ওকে ছাদ থেকে নিচে ফেলে দাও।
ঠিক বলেছিস মা। শোন, এরপর যদি কোনোদিন আমার মেয়ের কোনো ক্ষয়ক্ষতি করার চেষ্টা করিস না, তাহলে এই ছাদ থেকে লাথি মেরে একেবারে নিচে ফেলে দিব। কথাটা জানি মনে থাকে। চল।
হায় হায় গো, কি সর্বনাশ হইলো, আমার মেয়ে সিঁড়ি থেকে পড়ে গেছে গো। কে কোথায় আছো, তাড়াতাড়ি আসো। হায় হায়, এখন আমি কি করি?
আরে আপু, তুই পড়ে গেলি কি করে?
সিঁড়িতে পিছলে কি যেন ছিল, আমি পা পিছলে পড়ে গেছি মা, আমার পেটে খুব ব্যথা করছে মা, আমাকে হসপিটালে নিয়ে যাও।
কি রে, তুই হা করে দাঁড়িয়ে আছিস কেন? তোর দুলাভাইরে ফোন কর, অ্যাম্বুলেন্সে ফোন কর, ওদেরকে তাড়াতাড়ি আসতে বল।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি ফোন করছি। আরে বোবার বাচ্চা, ওইদিকে আমার বোন সিঁড়ি থেকে পড়ে গিয়ে ব্যথায় কোকড়াচ্ছে, আর তুই এদিকে লবণ চাচ্ছিস। আরে বাবা, এই বোবার বাচ্চাকে নিয়ে আমি কোথায় যাই? আমার আমার বোন সিঁড়ি থেকে পড়ে গিয়ে পেটে ব্যথা পেয়েছে আর কান্না করছে।
হাতে কিন্তু সময় খুবই কম, এর মধ্যে আমাদের প্রজেক্টগুলো আমাদেরকে ভালো মতো সাবমিট করতে হবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। দেখি কাজ তো চলছে, এখন কতদিন লাগে।
বাবা, তুমি এখানে?
বাবা, তোর জন্য খাবার নিয়ে আসছি। আজকে অনু লাল শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে পাকাইছে, আর এর ভিতরে চিংড়ি মাছের বড়াও আছে, ও নিজের হাতে পাকাইছে। তো শালা আছে না, শালার থেকে ঠিকানাটা নিয়ে আসলাম।
মোহন সাহেব, উনি কি আপনার বাবা?
বাবা বলতে ভাই, না আসলে বাবা না, আমার বাবা তো ছোটবেলায় মারা গিয়েছিল, তো উনি ছিলেন আমার বাবার সহকারী। তো বাবা মারা যাওয়ার পর ওনাকে বাবা বলে ডাকতাম, তো তাই অভ্যাসটা এখনো থেকে গেছে।
ও আচ্ছা, তাই তো বলি, ওনার পোশাক আশাক দেখেই তো বোঝা যাচ্ছে যে উনি আপনার বাবা না। তা আপনি কিন্তু ভাই অনেক ভালো মনের মানুষ, আপনার মনটা অনেক বড়। না হলে আজকাল এমন অসহায় মানুষদের কেউ এত সুন্দর করে রাখে না। ওনাকে দেখে তো মনে হচ্ছে যে বেশ রাজার হালে মনে হয় থাকে আপনার কাছে।
মানে হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন। আচ্ছা বাবা, এক কাজ করো, তুমি খাবারটা রেখে যাও, আমি সময় করে খেয়ে নেবো।
আচ্ছা, বা যদি কিছু মনে না করেন আপনাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
জি স্যার বলুন।
না মানে বা- আমার বাসায় একটা কাজের মহিলা আছে, এখন উনি তো আর অফিসে এসে খাবার দিতে পারে না। তাই বলছিলাম যে বা, আপনি যদি বা, আমার জন্য খাবার নিয়ে আসেন, মানে ওনার জন্য তো খাবার নিয়ে আসেন, সাথে আমারটাও নিয়ে আসলেন। আপনি কি পারবেন আমার জন্য খাবার আনতে?
ঠিক আছে স্যার, আমার কোনো অসুবিধা নেই। আমার এই সাহেবের জন্য যদি খাবার আনতে পারি, আপনার জন্য পারবো না কেন? ঠিক আছে বাবা, খাবারটা রেখে যাই, তুই খেয়ে নিস।
এক্সকিউজ মি, হ্যালো, কি কখন হলো এসব? আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি আসছি, রাখো।
কি হয়েছে রে বাবা?
বাবা তোমার পা পিছলে পড়ে গেছে, ওকে সবাই মিলে হসপিটালে নিয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
মা, থাকতে অসুবিধা হচ্ছে না তো?
না রে মা।
আরে এরকম চেঁচাচ্ছ কেন?
চাচা বলতে কি করবো, আমার বাসায় সব কি হচ্ছে? হ্যাঁ,
কি হয়েছে রে বাবা, এত চিল্লাচিল্লি করছিস কেন?
কি হচ্ছে মানে, আমার বাসা থেকে আমার টাকা চুরি হয়ে গেছে।
হায় হায়, কি সর্বনাশ ভাইয়া, কি বলছেন টাকা চুরি হয়ে গেছে? আজকাল ফ্ল্যাট বাসা থেকেও টাকা চুরি হয়, কবে না জানি আবার ডাকাতি হয়ে যায়।
জামাই বাবাজি তুমি এসব কি বলছো? টাকা চুরি হয়েছে মানে? কত টাকা চুরি হয়েছে?
আম্মা দুই লাখ টাকা।
আরে এই দুই লাখ টাকা তো কালকেই বিকালবেলা খাটের পাশে রাখলাম, এ টাকা কিভাবে চুরি হলো?
এই তোমার জন্য না টাকাগুলো চুরি হয়েছে বুঝলে। আমি তোমাকে কালকে কতবার করে বললাম যে টাকাগুলো আমি আলমারিতে রাখি, কিন্তু তুমি কি বললে যে না টাকাগুলো খাটের পাশে রাখো। এখন টাকাগুলো যে চুরি হলো, জরিমানা তো আমাকে দিতে হবে নাকি? এখন এই জরিমানাটা আমি কোথা থেকে দিব বলো? আমার নিজের সেভিংস থেকে?
জামাই বাবাজি তুমি কেন ওকে বকছো? আরে ও তো ছোট মানুষ, এতগুলো টাকা কি ও গুছিয়ে রাখতে পারে? এই টাকাগুলো তো তুমি আমাকে দিতে পারতা, গুছিয়ে রাখতাম। শোনো জামাই বাবাজি, এখন এইসব না বলে চোর খোঁজার ব্যবস্থা করো।
আম্মা চুরি করা জিনিসটা ফেরত পাওয়া যায়, কিন্তু চোরকে কখনো দেখেছেন এত সহজে ধরা যায়? আর তাছাড়া এখন এই মুহূর্তে আমার কাছে ইম্পর্টেন্ট চোর ধরার থেকে টাকাগুলো জমা দেওয়া। আজকে টাকাগুলো জমা দেওয়া শেষ দিন, এখন তো মনে হচ্ছে আমাকে আমার নিজের পকেট থেকে টাকাগুলো জমা দিতে হবে।
আশ্চর্য, এতগুলো টাকা চুরি হয়ে গেছে আর এমন একটা ঘটনা ঘটে গেছে আর তুমি বলছো চোর ধরবে না? বাইরের লোক তো এসে চুরি করবে না, তাই না? চুরি করলে ঘরের লোকই চুরি করেছে।
বোমা তুমি এটা কি বলছো? আরে এই বাড়িতে তো আমরা নিজেরাই আছি, আর নিজেদের টাকা আমরা নিজেরা চুরি করব?
এই ভাই আপনি এত কথা বললেন না তো। নিজের লোক মানে কি? আপনি তো গ্রাম থেকে উড়ে এসে জুড়ে বসেছেন। এই শুনুন, এই সমস্ত চুরি শাস্ত্রামি না গ্রামের লোকদের এই স্বভাব।
আহ থামো না তোমরা সবাই, আমি গিয়ে এখন জরিমানাটাকে দিয়ে আসি।
আগে দাঁড়াও বাবা, আগে চেক করে দেখি তারপর যাও। আমার যা তো সবকিছু খুঁজে দেখ যা।
বেই সাহেব, এটা কি করছেন আপনারা? হ্যাঁ, আমি টাকা চুরি করি নাই, তারপরে আমার ব্যাগ চেক করছেন, এটা আমাকে অপমানই করা হচ্ছে না?
কিসের অপমান? আপনাদের কোনো মান সম্মান আছে নাকি? আর এ বাড়িতে কোনো বাইরের লোক আছে? বাইরের লোক শুধু আপনি আর আপনার মেয়ে। ভাইয়ার যদি দুই লক্ষ টাকা চুরি হয়, সেই দুই লক্ষ টাকা আপনারাই চুরি করেছেন।
আচ্ছা তোমরা কি করছো সব বলো তো? তোমরা কি ভুলে যাচ্ছ উনি আমার বাবা?
হ্যাঁ বাবা, আগে তুমি চেকটা করতে দাও না, তারপরেই তো সমাধান হয়ে যাবে।
মা তুমি একদম ঠিক কথা বলেছো। দেখেছো এই ব্যাগের ভিতরে দুই লক্ষ টাকা ভাইয়ার, এই বুড়োই চুরি করেছে। ছি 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 আঙ্কেল, আপনার নিজের ছেলের টাকা চুরি করতে আপনার একবারও বিবেকে বাঁধলো না?
তুই বিশ্বাস কর বাবা, আমি এই টাকা চুরি করিনি, আমি চুরি করতে পারি না বাবা।
শুনুন, সব চোরেরা না একই ডায়লগ ছাড়ে, আমি চুরি করিনি। আরে বাবা, আপনি কিছু নতুন ডায়লগ দিন।
বাবা এসব কি বলতো, তুমি যদি টাকা চুরি নাই করবে তাহলে টাকাগুলো তোমার ব্যাগে এলো কি করে? উড়ে তো আসেনি, তাই না?
বিশ্বাস কর বাবা, আমি এই টাকার ব্যাপারে কিছুই জানি না। মা, মা আমি চুরি করিনি, এই টাকা আমি চুরি করিনি মা, করিনি। মানে আমি টাকা চুরি করিনি, দেখ তোর ভাই বলছে চুরি করছি। ও মা, মা এই টাকা কোত্থেকে আসলো, কোথার থেকে আসলো আমি আমি কিছু জানি না। ওরা খামাখা আমাকে চোর বলছে।
আ আ আ আ হা আ।
দেখ অনু, তোর সঙ্গে এখন কথা বলার সময় আমার নেই, আমার মাথা একদম কাজ করছে না, অতএব আমাকে রাগাবি না।
জামাই বাবাজি, তুমি শান্ত হও। আমি বলি কি, এই সমস্ত চোর ঘরে রাখার দরকার নেই, ওদেরকে ঘর থেকে বিদায় করে দাও।
আহ মা, হয়েছে, এবার থামো তো, আর না।
কি বলছিস মা? থামবো মানে?
আম্মা অনেক হয়েছে, এবার অন্তত থামুন। আমি না সমস্ত ঘটনাই জানি, এতদিন আমার বাসায় কি হচ্ছিল না হচ্ছিল এই সমস্ত কথা না আমাকে তমা আপনার মেয়ে বলে দিয়েছে।
হ্যাঁ মা, আমি অয়নকে সবকিছু বলে দিয়েছি, আর আমি নিজেও পরিবর্তন হয়ে গিয়েছি। আমার মধ্যে যে ভুলগুলো ছিল সেগুলো আমি ঠিক করে নিয়েছি। আর মা শোনো, আমার শ্বশুর আর ননদ কেউ আমার খারাপ চায় না, সবাই আমার আপনজন, ওরা আমার ভালোই চায়।
আম্মা, ছাদে অনুর গায়ে হাত তোলা, আমানের ইচ্ছা করে অনুর ক্ষতি করতে যাওয়া, বাবাকে আমার অফিসে পাঠানো অথবা সিঁড়িতে তেল ফেলে রাখা যাতে করে তো আমার ক্ষতি হয়, এই সমস্ত কাজ দিয়ে আপনার দ্বারা হয়েছে। এই কথাগুলো আমি আগে থেকে জেনে গিয়েছিলাম মা। বিশ্বাস করুন মা, আপনার দ্বারা না এই কাজগুলো হবে এটা আমি মোটেও বিশ্বাস করতে পারিনি। যদিও এখানে আপনাদের দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ এই সমস্ত কাজ তো আপনারা করেছেন আমার বউয়ের কথায়, তাই না? আর আমার বউ তো আমার কাছে কিছুদিন আগে সমস্ত কথা স্বীকার করে যায়, যে কারণে আমি ওকে ক্ষমা করে দিই। আর আম্মা, আজকে এই যে চুরির বিষয়টা, এই সম্পূর্ণটাই ছিল আমার আর আপনার মেয়ের সাজানো নাটক। আমি ওকে বলেছিলাম বাবার ব্যাগে টাকাগুলো রাখতে, তারপর ও এসে যেন আপনাকে বলে বাবার ব্যাগটা চেক করতে। কিন্তু আম্মা, আমি আসলে বিশ্বাসই করতে পারছি না যে আপনি এই কাজগুলো করেছেন এতদিন ধরে। যাই হোক আম্মা, একটা কথা বলে আপনারা কিছু মনে করবেন না, আপনারা কালকে সকালে বাসা থেকে চলে যাবেন। আমি চাচ্ছি না আপনারা আমার বাসায় আর থাকুন। আর তো আম্মা, অনেক তো হলো, এবার আমার বাবার কাছে ক্ষমা চাও।
বাবা, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি দয়া করে আমাকে মাফ করে দিবেন। আসলে আমি খুবই লজ্জিত আমার এই কাজগুলোর জন্য।
না রে মা না, আমার তোমাদের প্রতি কোনো রাগ নেই। আরে তুমি তো আমার সন্তান, আমি দোয়া করি আমার নাতিটা সুস্থ থাক, বড় হোক।
অনু।